নমস্কার বন্ধুরা, আজকে আমি আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় হলো জবা গাছের পরিচর্যা। ঘন ঘন বৃষ্টি হওয়ার ফলে তাপমাত্রা অনেকটা কমে গিয়েছিল, কিন্তু বৃষ্টির পর আবার প্রখর রোদ ওঠার পর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। ওয়েদারের তারতম্যের জন্য জবা গাছের বিভিন্ন সমস্যা হচ্ছে, যেমন জবা গাছে কুড়ি হঠাৎ করে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, আবার কিছু কিছু গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তো এইগুলি কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, কি খাবার আমাদের এখন গাছে প্রয়োগ করতে হবে, যে খাবার প্রয়োগ করলে এই সমস্যাগুলি চলে যাবে। যদি আমাদের গাছের অবস্থা খুব খারাপ হয়, অর্থাৎ গাছ প্রায় মরণাপন্ন, সেই সমস্ত গাছে আমরা কি পরিচর্যা করব, কোন ট্রিটমেন্ট করলে আবারও আমাদের মৃতপ্রায় গাছ সুস্থ হয়ে উঠবে, কোন ঘরোয়া খাবার প্রয়োগ করলে গাছে প্রচুর ফুল আসবে এবং কোন ঘরোয়া ট্রিটমেন্ট করলে গাছ সুস্থ থাকবে, এই সমস্ত তথ্য জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। বন্ধুরা, একটা জবা গাছকে সুস্থ রাখতে হলে এবং সেই জবা গাছ থেকে প্রচুর ফুল পেতে হলে প্রথম যে জিনিসটার প্রয়োজন হয় সেটা হলো আদর্শ মাটি। তারপর যে পাত্রে আমরা কোনো গাছ প্রতিস্থাপন করব সেই পাত্র বা টবের ড্রেনেজ সিস্টেমটা যেন সঠিক হয়। আদর্শ মাটি বলতে বাগানের যে কোনো মাটি 4 ভাগ, 4 ভাগ যে কোনো কম্পোস্ট, অর্থাৎ সমপরিমাণ মাটি ও কম্পোস্ট, তার সঙ্গে 2 ভাগ পরিমাণ কোকোপিট, তার সঙ্গে সামান্য পরিমাণ লাল বালি মেশাতে হবে যদি মাটি এঁটেল হয়। তবে এইভাবে যদি মিডিয়া তৈরি করা হয় তাহলে অতিরিক্ত বৃষ্টি হলেও গাছে জল জমবে না। তবে টবের ড্রেনেজ সিস্টেমটা খেয়াল রাখতে হবে, দেখতে হবে জল ভালোভাবে বেরিয়ে যাচ্ছে কি না। এর ফলে টবের মাটি জমাট বাঁধবে না ও মাটি সবসময় ঝুরঝুরে থাকবে। অনেক সময় দেখা যায় মাটি উপযুক্ত, ঠিকঠাক পরিচর্যাও হচ্ছে, তবুও গাছে নানা সমস্যা হতে থাকছে। এটা আমার বাগানেও হয়ে থাকে। তবে আমি আবারও ট্রিটমেন্ট করে গাছগুলি সুস্থ করে তুলি। কিভাবে ঘরোয়া ট্রিটমেন্ট করি সেই বিষয়ে আজকে আলোচনা করব। তোমরা কি করে বুঝবে গাছের সমস্যা? দেখবে গাছ ঝিমিয়ে আছে, তারপর গাছের কুড়িগুলি হলুদ হয়ে ক্রমশ ঝরে যাচ্ছে এবং বেশিরভাগ পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে। প্রথমে কি করবে, একটা নিড়ানির সাহায্যে মাটি একটু খুশে নেবে এবং লক্ষ্য করবে গাছের গোড়াটা ঠিক আছে না পচে গেছে। পাতা ঝিমিয়ে যাওয়ার লক্ষণ হলো রুটের সমস্যা ও গাছের গোড়ায় জল জমে যাওয়া। এই রকম হলে বুঝবে গাছের রুটে ফাঙ্গাস অ্যাটাক করেছে ও অপকারী ব্যাকটেরিয়া জন্ম নিয়েছে। এর ফলে রুট খারাপ হতে থাকে। এই রকম হলে প্রথম যে কাজটা করতে হবে তা হলো বেশ কিছুটা মাটি ওপর থেকে তুলে বের করে নেব এবং আবারও নিড়ানির সাহায্যে মাটি খুশে দিতে হবে।
এবার এই গাছটাকে এমন একটা জায়গায় রাখতে হবে যেন সকালবেলা রোদটা গাছ পায়। খুব বেশি রোদের দরকার নেই, মাটিটা শুকনো করার জন্য সামান্য রোদের দরকার। এই টবে এখন একেবারেই জল প্রয়োগ করা যাবে না। টবের মাটিতে হালকা রোদ পড়ে শুকোতে থাকবে। আমাদের প্রধান লক্ষ্য হলো টবের মাটিটা শুকনো করতে হবে এবং এরপর এই গাছে মাটি শুকনো হওয়ার পর দুটো উপাদান এখানে মেশাতে হবে। প্রথম যে উপাদানটা নেব তা হলো নিম খোল। টবের মাটিতে এই সময় প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া আক্রমণ হয়। টবের মাটি বেশিরভাগ সময় ভিজে থাকার ফলে টবের মাটিতে ফাঙ্গাস আক্রমণ হয়। 2 চামচ পরিমাণ নিমখোল দিতে হবে। আমি অলরেডি দিয়ে রেখেছি, সেটা আর দেখালাম না, তোমরা দিয়ে দেবে। এরপর দেব হলুদ গুঁড়ো। এটা 1 চামচ পরিমাণ রুটের কাছে বা গোটা টবের মাটিতে ছড়িয়ে দেব। টবের মাটিতে এই সময় পিঁপড়ে, কেন্ন, শামুক, কেঁচো নানা রকম পোকামাকড়ের উপদ্রব হয়। এই দুটো উপাদান দেওয়ার পর আবারও নিড়ানি দিয়ে ভালো করে খুশে মিশিয়ে দেবো। যখন দেখবে মাটি বেশ শুকনো শুকনো হচ্ছে, তাহলে বুঝবে গাছ প্রায় সুস্থ হচ্ছে। ভালোভাবে লক্ষ্য করলে তোমরা কিন্তু বুঝতে পারবে গাছের মধ্যে নতুন নতুন কচি কচি পাতা আসছে। যদি টবের মাটি অতিরিক্ত শুকনো থাকে তাহলে এই নিমখোল ও হলুদ গুঁড়ো দেওয়ার পর অল্প করে জল দিতে পারো। মাটি ভিজে থাকলে জল একদম দেবে না। এই দুটো খাবার প্রয়োগ করার পর গাছটা শুধু সকালবেলা যে জায়গায় রোদ পড়ে সেখানে রেখে দিতে হবে। খুব ছায়া জায়গায় রাখলে চলবে না, কারণ এই বর্ষার সময় প্রচণ্ড রকম ফাঙ্গাসের আক্রমণ হয়ে থাকে। দুপুরবেলা চড়া রোদেও গাছকে রাখা যাবে না, তাহলে গাছ কিন্তু আরও ঝিমিয়ে পড়বে। যদি তোমাদের কোনো গাছের এই রকম অবস্থা হয় অতিরিক্ত বৃষ্টির ফলে, তাহলে এখন এই খাবার দুটো ফলো করো। এখন অন্য কোনো খাবার দেওয়ার দরকার নেই। গাছ যখন আবার সুস্থ হবে তবেই ভারী খাবার দেওয়া যাবে। কোনো রকম লিকুইড খাবারও এখন দেওয়া ঠিক হবে না। এখন বলবো, যদি কোনো সুস্থ গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে, কুড়ি হলুদ হয়ে ঝরে পড়ে, সেই গাছে আমরা কি খাবার প্রয়োগ করব। কোন খাবার প্রয়োগ করলে গাছের পাতা সবুজ থাকবে, গাছের কুড়ি ঝরে পড়বে না। বাগানের কোনো গাছে কোনো পোকামাকড় নেই, তবুও গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, সেই সব গাছে কী খাবার প্রয়োগ করব। প্রথমেই টবের মাটি খুশে নিয়ে যে খাবারটা প্রয়োগ করতে হবে সেটা হলো নাইট্রোজেন সমৃদ্ধ খাবার। সেটা হলো যে কোনো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট বা গোবর পচা সার, পাতা পচা সার বা কিচেন ওয়েস্ট, যে কোনো একটি 2 থেকে 3 মুঠো কম্পোস্ট টবের মাটিতে খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। এটা 8 ইঞ্চি টবের ক্ষেত্রে 2-3 মুঠো দিচ্ছি। বড় টব হলে কম্পোস্টের পরিমাণ বাড়িয়ে দিতে হবে।
তখন 4-5 মুঠো দিতে হবে। যে কোনো কম্পোস্ট মাসে দুবার অবশ্যই গাছে প্রয়োগ করতে হবে, তা না হলে গাছে নাইট্রোজেনের অভাব হবে এবং গাছের পাতা হলুদ হয়ে যাবে। যদি কোনো কম্পোস্ট না থাকে তবে ইউজ করা চা পাতা রোদে শুকিয়ে টবের মাটিতে ব্যবহার করতে পারো। এই সময় তোমরা চাল ধোয়া জল, ঘুঁটে ভিজানো জল টবের মাটিতে দিতে পারো, তাহলে গাছ ভালো থাকবে ও সুস্থ থাকবে। কারণ যে হারে এক এক সময় তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে তাতে গাছে প্রচণ্ড ক্ষতি হয়ে যাচ্ছে। এই কম্পোস্ট দেওয়ার পর আমি যে খাবারটা প্রয়োগ করব তা হলো কলার খোসা ও পেঁয়াজের খোসা। নাইট্রোজেনের অভাবে যখন গাছের পাতা হলুদ হয়ে যায় বা গাছের কুড়ি হলুদ হয়ে ঝরে পড়ে, সেই রকম ম্যাগনেসিয়াম আয়রনের অভাবেও গাছের পাতা হলুদ হয়ে যায়, গাছের কুড়ি ঝরে পড়ে এবং পটাশিয়ামের অভাবে গাছে কুড়ি একেবারেই আসতে চায় না। আবার অনেক সময় টবের মাটিতে ব্যাকটেরিয়ার আক্রমণ হয়, যার ফলে কিন্তু গাছের কুড়ি ঝরে পড়ে। তো সেই কারণে কিন্তু আমি এখানে রেখেছি পেঁয়াজের খোসা ও কলার খোসা। কাঁচা বা পাকা কলার খোসা নেওয়া যেতে পারে। এই কলার খোসা ও পেঁয়াজের খোসা জলে ভিজিয়ে রাখতে হবে। এটা একসাথে বা আলাদা আলাদা করেও ভেজানো যায়। ভিজিয়ে 2-3 দিন রাখতে হবে। এই পেঁয়াজের খোসা ও কলার খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। পটাশিয়াম গাছে ফুল আনতে সাহায্য করে। এই পেঁয়াজের খোসার সাথে যদি তোমরা 2-3 কোয়া রসুন একটু ছেঁচে নিয়ে ভিজিয়ে রাখো তবে আরও ভালো কাজ হবে, কারণ রসুনের মধ্যে থাকে সালফার। আর এই রসুনের ঝাঁঝালো গন্ধে টবের মাটিতে যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া জন্মায় সেটা দূর হবে। 2 থেকে 3 দিন পর কলা ভেজানো জল ও পেঁয়াজের খোসা ভেজানো জল ছেঁকে নিয়ে গাছের খাবার রেডি করতে হবে। তবে এই দ্রবণটা সরাসরি আমরা গাছে দেব না, এর সাথে সমপরিমাণ ফ্রেশ জল মিশিয়ে নিয়ে প্রত্যেকটা গাছে টব অনুযায়ী 250 ml করে, 8 থেকে 10 ইঞ্চি টবে 250 ml, বড় টব হলে 500 ml, এইভাবে বাড়াতে হবে। ছাকার পর যে অবশিষ্ট খোসাগুলি থাকবে সেটা কিন্তু টবের মাটিতে দেব না, কারণ ছিবড়াগুলি থাকলে গাছে ফাঙ্গাস লাগার সম্ভাবনা বেড়ে যায়। এটা আরেকবার ভিজিয়ে লিকুইড তৈরি করে নিতে পারি, তারপর আর করব না। ছিবড়াটা মাটির সঙ্গে পচিয়ে ও রোদে শুকিয়ে ভালো আদর্শ মাটি তৈরি করতে পারি। বা মাটিতে যদি কোনো বড় গাছ বসানো থাকে তার গোড়ায় দিয়ে দিতে পারো, সেক্ষেত্রে অসুবিধা হবে না। এই তরল খাবারটা তোমরা 15 দিন অন্তর অন্তর গাছে প্রয়োগ করবে, দেখবে দারুণ রেজাল্ট পাবে। যদি গাছে পাতা হলুদ হওয়া, কুড়ি ঝরে যাওয়া, গাছে ফুল না আসা এই সমস্ত সমস্যা থাকে, তাহলে এই সমস্যাগুলো এই তরল প্রয়োগে চলে যাবে। সকাল থেকে বেলা 11টা পর্যন্ত সমস্ত গাছকে রোদে রাখো, তারপর থেকে গ্রিন নেটের তলায় বা একটু ছায়া জায়গায় রাখো। দুপুরে চড়া রোদটা অ্যাভয়েড করো।
এইরকম সম্ভব না হলে টবে মালচিং করতে পারো, বা গাছগুলি একটু ঘন ঘন করে রাখলে মাটিতে একটু রোদ কম পড়বে, এটাও করতে পারো। এবার আমি রোগ পোকামাকড়ের কথায় আসব। এই সময় গাছে খুব পোকামাকড়ের উপদ্রব হয়, যেমন মিলিবাগ, জাপ পোকা, তাছাড়া পিঁপড়ে, কেন্ন, কেঁচো, শামুক বিভিন্ন রকম পোকামাকড়ের উপদ্রব দেখা যায়। গাছে পোকামাকড়ের ফলেও গাছের পাতা কুঁকড়ে যায়, কুড়ি খেয়ে ফেলে, পাতার রস শুষে খেয়ে পাতা বিবর্ণ করে দেয়। এইসব সমস্যা থেকে বিরত থাকতে 15 দিন অন্তর অন্তর গাছে কীটনাশক স্প্রে করো। যদি ঘরোয়া কীটনাশক দিতে চাও তাহলে 1 লিটার জলে কর্পূর বা ন্যাপথলিনের একটি গুলি ভালো করে গুঁড়ো করে তার সঙ্গে 1 চামচ ভিনিগার, 1 চামচ শ্যাম্পু বা যে কোনো ডিটারজেন্ট পাউডার ও তার সঙ্গে 1 চামচ হলুদ মিশিয়ে ভালো করে গুলে ছেঁকে নিয়ে, ছেঁকে নিতে বলছি কারণ কর্পূর বা ন্যাপথলিন ভালো গুঁড়ো না হলে তোমাদের স্প্রেয়ার মেশিনে দিলে ভালো কাজ করবে না, এই দানাগুলি আটকে যাবে, ফলে স্প্রেয়ার খারাপ হয়ে যাবে। এটা গাছের পাতায় স্প্রে করো। বেশি পোকামাকড় থাকলে 3 দিন অন্তর অন্তর করো, পোকা চলে যাবে। তাছাড়া 15 দিন অন্তর অন্তর পোকা থাক বা না থাক কীটনাশক নিয়ম অনুযায়ী করে যাও, পোকা আর ধারে কাছে আসবে না। এইরকম ঘরোয়া কীটনাশক তৈরির পদ্ধতি আমার ভিডিওতে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। আর যদি সম্ভব না হয় তবে কেমিক্যাল পেস্টিসাইড দিতে পারো, যেমন বাজারে একতারা, রোগর, টাফগর, নিম অয়েল ইত্যাদি নানান রকম ভালো ভালো পেস্টিসাইড পাওয়া যায়। কেমিক্যাল পেস্টিসাইড ব্যবহার করলে 1 লিটার জলে 30 ফোঁটা বা 1 ml দিয়ে ভালো করে মিশিয়ে গাছে মাসে একবার করে পাতায় স্প্রে করবে, এতেও ভালো রেজাল্ট পাবে। কোনো অসুস্থ গাছে কিন্তু এই পেস্টিসাইড ট্রিটমেন্ট করতে যেও না। অসুস্থ গাছে যে খাবারটা দেখালাম সেটা দিয়ে যাবে, গাছ সুস্থ হয়ে যাবে। সুস্থ গাছে কেমিক্যাল পেস্টিসাইড দেবে। এইভাবে আমার ভিডিওটি ফলো করলে আশানুরূপ রেজাল্ট পাবে। তোমার গাছের সমস্যাগুলি একেবারে চলে যাবে, গাছ হয়ে উঠবে চিরসবুজ ও ফুলে ফুলে ভরে থাকবে। বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করো, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ।